এই ফেসবুক লাইভের যুগে মান কখন থাকে, কখন যায়, কখন বাড়ে, কখন কমে, কখন একেবারেই নাই হয়ে যায় তা বোঝা মুশকিল। এই মানের কথা গানের ক্ষেত্রে খাটে। একসময় যে গান শোনা যেত হাটে মাঠে ঘাটে, গাড়িতে বাড়িতে, প্রতিষ্ঠানে অনুষ্ঠানে, আজকাল তা নেই কোনোখানে। এককালে যা ছিল সচল, এখন তা অচল।
বাহ, কি সৌন্দর্য পরিবেশ! এজন্যই তো আপনার ভিতর থেকে এত সুন্দর সুন্দর কথা বের হয়। গীতিকার ভাই, আমার সিনেমার জন্য এবার একটা গান লিখে দেন যেটা মানুষের হৃদয়ে থাকবে, অন্তরে গাঁথি যাইব।
কি ধরনের গান চান?
ওই যে সে যে কেন এলো না, গানের কথা বলতেছি ভাইয়া, গান।
কে?
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কবরী ম্যাডামের লিপসে গেছে, কোনো নাচ টাচ কিছু ছিল না। গানটার মধ্যে রোমান্স আছে, সুরটা দিলে লাগে অন্তরে গাঁথি যায় ভাই।
কিন্তু প্রডিউসার সাহেব, ওই গান তো এখন অচল। এখন দেরি করে এলে কেউ কাউকে মজা দেখায় না, কিছু বলেও না। কারণ 2-3 ঘন্টা দেরি হলে সব কিছু ওই ট্রাফিক জ্যামের উপর দিয়ে চালিয়ে দেয়, মানুষজন বিশ্বাসও করে।
তাইলে ওই গানটার মতো করেন না।
কোনটা?
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। কি তালের গান রে ভাইয়া।
ভাই, এসব গানও এখন অচল। এখন কেউ আর চুপি চুপি কিছু বলে না, সব কিছুই প্রকাশ্যে বলে, ফেসবুকে দিয়ে দেয়, ভিডিও ছাড়ে। এখন আর প্রাইভেট বলতে কিচ্ছু নেই। অথচ আগে সব কিছুর মধ্যে একটা শালীনতা বোধ ছিল, এখন তো আর সে অবস্থা নেই।
এক কাম করেন, ওই গানটার মতো করেন না, ওই যে চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও।
আরে এই গানটিও তো এই সময় অচল। এখন তো আর চিঠির যুগ নেই, এখন মোবাইলে মেসেজ আর সরাসরি ছবি দেখেই কথা বলা যায়।
যতই আপনি সরাসরি কথা বলেন না কেন, হাতে লেখা চিঠির মধ্যে যে আবেগ, যে ভালোবাসা, সেটা মোবাইলে লেখার মধ্যে পাওয়া যায় না রে ভাই। এক কাম করেন তো, আবেগ বাদ দেন, একটু অন্যরকম গানে আসেন। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়, মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো, মানুষকে কি দেখে চিনবে বলো। এই গানটা কিন্তু ব্যতিক্রম ভাই, কথার মূল্য আছে। আগে ভালো মানুষের ভিড়ে দুই একজন খারাপ মানুষ চিনা যাইতো, এখন খারাপ মানুষের ভিড়ে দুই একজন ভালো মানুষ পাওয়া খুব কঠিন রে ভাই।
ঠিক বলেছেন, আগে মানুষের হাসিতে মুক্ত ঝরতো, আর এখন স্বার্থ ঝরে। দেখি এই আঙ্গিকে কিছু লেখা যায় কিনা, কারণ এই বিষয়টা যুগোপযোগী।
এখন ফেসবুক আর ইউটিউবে মেলা গান দেখা যায়, এসব মাধ্যম গান বাজনাটার একদম সস্তা বানাই ফেলছে।